আপনার মুরগির মধ্যে ভ্যাকসিন দেওয়া থাকলেও কিন্তু আপনার মুরগি যে কোনো সময় আক্রান্ত হতে পারে। কিন্তু এর মধ্যে যে পজিটিভ যে দিকটা হলো, ভ্যাকসিনটা যদি আপনার মুরগির মধ্যে দেওয়া থাকে তাহলে যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিকই আপনি ইউজ করেন, অ্যান্টিবায়োটিকটা ইউজ করার সাথে সাথেই আপনি ভালো একটা ফলাফল পাবেন।
ফলাফল পাওয়া
মুরগি থেকে যদি আপনার ৭০,০০০ টাকা আসে, আর হলো মাছ থেকে যদি আপনার ৫০,০০০ টাকা আসে, তাহলে ১,২০,০০০ টাকা আপনার আয় আসে প্রতি মাসে।
৫০ প্রতি মাসে।
প্রিয় খামারিবৃন্দ, আপনারা আগে ছোট করে শুরু করবেন। এটা হলো আপনার পরীক্ষামূলক একটা বিজনেস। এইখানে যদি আপনি সফলতা অর্জন করতে পারেন তাহলে এর চাইতে বড় করে কিন্তু ব্যবসা দিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর একটা জিনিস নিশ্চয়ই আপনারা জানেন যে আমি পোলট্রি পেশায় ২৫ বছর যাবৎ জড়িত আছি। আমার লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি লেয়ার পুলেট মুরগিও এই মুহূর্তে আমার পোলট্রি খামারের মধ্যে নারিশ কোম্পানির ১৪৭ দিন বয়সের কিছু পুলেট আছে। ইডিএস ভ্যাকসিন থেকে সকল ভ্যাকসিন কমপ্লিট। আমরা মুরগিগুলো সেল করব। স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি মুরগিগুলো, দেখুন মুরগিগুলো কত সুন্দর এবং শতভাগ সুস্থ, কোনো সমস্যা নাই। বয়স অনুযায়ী মুরগিগুলির ওজনও ঠিক পাবেন। আর সিপি কোম্পানির কিছু পুলেট আছে যে বয়সটা চলতেছে আপনার ১৩ সপ্তাহ চলমান। আপনাদের মধ্য থেকে যদি কেউ নতুন করে পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো মানের মুরগি হস্তান্তর করা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই আজকের প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro র পক্ষ থেকে। আজকে এই মুহূর্তে আমি আছি কটিয়াদি উপজেলার বনগ্রাম ইউনিয়নের বনগ্রাম গ্রামে রফিক ভাইয়ের একটি পোলট্রি খামারের মধ্যে। এটিও সমন্বিত খামার। তো এই খামারের মধ্যে উনি মুরগি লালন পালন করতেছেন, এর পাশাপাশি উনি মাছ চাষ করতেছেন। তো মাছ চাষ এবং মুরগি পালনের মধ্যে কিভাবে উনি সফলতা অর্জন করতেছেন সকল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সকল কিছু তথ্য আপনারা জানতে এবং এখান থেকে আপনারা অভিজ্ঞতা নিতে ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখেন, তাহলে খামার সম্পর্কে আপনাদের একটি বাস্তব একটা ধারণা হবে। সেই বাস্তব অভিজ্ঞতা দিয়ে আপনিও একটা খামার পরিচালনা করে লাভবান হতে পারেন। তাহলে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিতেন।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি থানা, বনগ্রাম ইউনিয়ন।
ভাই আমি দেখলাম যে আপনার খুব সুন্দর খামার, মাছের খামারটাও বেশ সুন্দর, আবার পোলট্রির খামারটাও খুব সুন্দর। এই পোলট্রি পেশায় আপনি কতদিন যাবত নিয়োজিত?
আমরা ফ্যামিলি তো একসাথে ছিলাম, তোমার সবার ছোট আমি, আমরা সবাই বড় ভাইরা এই ব্যবসায়ী করতো, ওখানে আলাদা বর্তমানে, কিন্তু ৯৫ থেকে আমরা মানে এটার সাথে সম্মিলিত আর কি, ৩০ বছর যাবত।
৩০ বছর যাবত। অনেক অভিজ্ঞ খামারি আপনারা।
জি জি।
হ্যাঁ, তাহলে এইখানে আপনার কতগুলি মুরগি আছে?
এখানে বর্তমানে আছে ১১০০।
কোন কোম্পানির বাচ্চা ছিল?
এটা হলো পিপুলসের বাচ্চা।
এখন কয় সপ্তাহ বয়স চলতেছে?
এখন ২০ সপ্তাহ রানিং, প্রোডাকশন শুরু হয়েছে।
প্রোডাকশন শুরু হয়েছে, সকল ধরনের ভ্যাকসিনেশন দেওয়া শেষ।
জি, সম্পূর্ণ ইয়ে আছে।
রফিক ভাই, আপনি খুব অভিজ্ঞ খামারি এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনার এই পোলট্রি সেক্টরের মধ্যে এবং মাছের মধ্যে। তো আমরা মাছ সম্বন্ধে আপনার কাছে একটু পরে জানবো, তো পোলট্রি সম্বন্ধে আপনার কাছে জানতে চাই এই যে দীর্ঘ একটা পথ আপনি পাড়ি দিয়ে আজকে এই যে এসেছেন, এর ভিতরে যে সময়টা অতিবাহিত করছেন, এর ভিতরে কি ঝুঁকিপূর্ণ বা কোনো ধরনের বড় ধরনের সমস্যা হয়েছে মুরগির মধ্যে? এরকম কি আপনার মধ্যে হয়েছে?
হ্যাঁ, আপনার মধ্যে মনে করেন 2007-এ সাদা লইছিল আপনার, এটার মধ্যে আবার সাদা মুরগি এক কাছাতে আপনার 4টা পালা যায়, লালটা কিন্তু 3টা। এটাতে 2200 লইছিল, পরে আপনার রানীক্ষেতে প্রোডাকশন শুরু হয়েছে, পরে রানীক্ষেত ধরছে, পরে আক্রান্ত হয়ে পরে আপনার 2200-র মধ্যে মনে হয় 1200 পাওয়া গেছে, বিক্রি করছি আর কি। আর এটি বাদ বাকিগুলা মারা গেছে।
তো একবারই আপনার সমস্যাটা হয়েছিল?
একবার না, আরো অন্য অন্য সোনালি বলছি, সোনালি তো মানে ওই হয় এটাই ব্যবসা তো, ব্যবসা বাণিজ্যের সোনালি তো ছিলাম, ব্রয়লার সোনালি
ও সোনালিতেও ছিলেন? আচ্ছা, সোনালি এবং ব্রয়লার এবং লেয়ার এর মধ্যে কাছে কোনটা পারফেক্ট মনে হয়েছে?
পারফেক্ট লেয়ারই লেয়ার।
লেয়ার। লেয়ারের মধ্যে দুইটা জাত আছে, সাদা লেয়ার এবং লাল লেয়ার। আপনি কি দুইটাই লালন পালন করছেন না এটাই?
সাদাটা মাত্র এক বেস, তারপরেও কি মানে 22 সপ্তাহ প্রোডাকশন শুরু হয়েছে, তারপরে মানে রানীক্ষেত ধরছে, এটা তেমন না, পরে এটা আর বাদ দিয়ে দিয়েছি সাদা, কিন্তু লাল লালই।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনি কিন্তু এখন লাল মুরগির সাথে আছেন।
জি জি।
তো এইগুলি আপনার প্রতিদিন কত কেজি খাবার খাচ্ছে?
এইগুলা বর্তমানে 100 কেজি খাবার খাচ্ছে, কিন্তু 120 কেজি 1000 মুরগি টার্গেট আর কি, 120 কেজি খাবে।
খাবে। তো হয়তো বা এটা 30 সপ্তাহ বয়সের পরে খাবে আর কি, এখন আপাতত 100 গ্রামই খাবে।
30 সপ্তাহ 35 খাবার ধরবো। জি জি জি।
এই মুরগিগুলির মধ্যে আপনি কি ধরনের ভ্যাকসিন কমপ্লিট করছেন?
ভ্যাকসিন আপনার প্রথম গাম্বুরু রানীক্ষেত থেকে, চোখের ফোটার থেকে আপনার এই মারেক্স, এই কিল, এই রানীক্ষেত, গাম্বুরু বা আপনার করাইজা ভ্যাকসিন, ইডিএক্স সম্পূর্ণ মানে করা আছে।
এমনি কি যে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বার্ড ফ্লুর ভ্যাকসিন কি আপনারা করেন?
ব্লাড ফ্লু, হ্যাঁ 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 করি করি, মানে 3 মাস পর পর ব্লাড ফ্লু করি আমরা।
আচ্ছা, জি ঠিক আছে। তাহলে আচ্ছা, ভ্যাকসিনগুলি যদি আপনার মুরগির মধ্যে দেওয়া থাকে, তাহলে আমি যতটুকু জানি যে রোগে যদি আক্রান্ত হয়ও, তারপরেও মুরগিগুলোর মধ্যে ঔষধ দিলে ভালো কাজ করে এবং মর্টালিটিটা তেমন একটা হয় না।
ওষুধ কাজ করে।
আপনি কি মনে করেন?
জি জি, এটাই
তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা জানেন যে আপনার মুরগির মধ্যে ভ্যাকসিন দেওয়া থাকলেও কিন্তু আপনার মুরগি যে কোনো সময় কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, আক্রান্ত হতে পারে।
থাকে
কিন্তু এর মধ্যে যে পজিটিভ যে দিকটা হলো, ভ্যাকসিনটা যদি আপনার মুরগির মধ্যে দেওয়া থাকে তাহলে যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিকই আপনি ইউজ করেন, অ্যান্টিবায়োটিকটা ইউজ করার সাথে সাথেই আপনি ভালো একটা ফলাফল পাবেন এবং ব্যাপক আপনার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
ফলাফল পাওয়া।
এজন্য আপনারা যদি খামার ব্যবসায় সফল হতে চান তাহলে অবশ্যই সকল ভ্যাকসিনগুলি কমপ্লিট করবেন, তাহলে আপনার মুরগিগুলি এবং আপনার খামারগুলি রোগমুক্ত থাকবে। আর ব্যবসা সফলতার পূর্ব শর্ত হলো আপনি যে ঘরগুলো করবেন এগুলো অবশ্যই খোলামেলা এবং উঁচু স্থানের মধ্যে করবেন, যেখানে বায়ু চলাচলটা ভালো, এবং বায়ু সিকিউরিটির ব্যবস্থা করবেন, জীবাণুনাশক ঔষধ নিয়মিত স্প্রে করবেন, সকল ভ্যাকসিনেশন করবেন, তাহলেই দেখবেন যে আপনার মুরগিগুলি ভালো থাকবে, এইখানে ক্ষতির তেমন কোনো সম্ভাবনা থাকবে না। তো আমরা ভাইয়ের কাছ থেকে মোটামুটি অনেক তথ্যবহুল কথাবার্তা আমরা জানতে চাইছি। এইগুলি কোন কোম্পানির খাবারটা দিচ্ছেন?
নিউ হোপ, নিউ হোপ খাবার ভালো।
নিহক খাবারটা কেমন? ভালো। আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাইতেছি যে বিগত দিনে আমরা দেখছি যে বাচ্চাগুলির যখন ক্রাইসিস ছিল তখন আমরা যখন যদি কাজীর বাচ্চা চাইতাম বা নারিশের বাচ্চা চাইতাম বা সিপির বাচ্চা চাইতাম, তখন কোম্পানিগুলি কিন্তু আমাদেরকে একটা কন্ডিশন দিত যে বাচ্চা নিতে হলে আমাদের খাদ্য নিতে হবে, এবং তারা কন্ট্রাক্ট ফার্মিং এর সাথে আছে এবং ফিডের সাথে আছে, বাচ্চা উৎপাদনের সাথে আছে, সকল কিছুর মধ্যেই কিন্তু তারা আধিপত্য বাংলাদেশের মধ্যে বিরাজমান করতেছে।
জি জি। জি।
যেখানে আপনার প্রান্তিক খামারিগুলি কিন্তু তাদের এই আধিপত্য বিস্তারের কারণে কিন্তু শেষ প্রায় হওয়ার পথে উপক্রম হয়েছে।
জি।
এই যে বর্তমানে যে আমরা শুধু খালি যে সিন্ডিকেট সিন্ডিকেট আমরা শুনতেছি, আপনি কি মনে করেন এই সিন্ডিকেটের সাথে কারা জড়িত?
এই সিন্ডিকেট তো আসলে মূলত তারা কোম্পানিরই, কারণ বর্তমানে এক নাম্বার ইয়াতে আছে কাজী, এবং আমরা ডিমের ব্যবসা আছে, ডিমের সিলেট দোকান। এই কাজী যে আপনার মানে লক্ষ লক্ষ মুরগি করছে অনেক জায়গাতে, করে দেখা গেছে কি কাজীর ডিম বিক্রি করে সিলেটে। যেমন আমরা এটা লোকালি ডিম আজকে যেমন কত দেখাইতেছি আর কি, যেমন 900 950 আছে, কাজী বিক্রি করবো আপনি 850 টাকা, তারা কমে বিক্রি করবো, তারা নিব চাহিদাও বেশি, এই মালও ভালো তারা দেয়। কোম্পানি তো কোম্পানি, কিন্তু তারা আসলে কাজী বিশেষ করে মানে সবচাইতে বেশি ইয়া করছে আর কি।
তারা তো পারবে, কম রেট দিতে পারবে। কারণটা হলো যে প্যারেন্ট, এই প্যারেন্টসটা কিন্তু তাদের আছে, এবং এই প্যারেন্টস থেকে আপনি আর আমি যে মুরগিগুলি লালন পালন করতেছি সেই বাচ্চাগুলি কিন্তু বিপণন তারা করতেছে।
জি জি। জি।
তাইলে বাচ্চাগুলিও তো তাদের হাতে, এবং ফিড কিন্তু তারা কিন্তু বাজারজাত করতেছে, ফিডটাও তাদের হাতের, এবং মেডিসিন কিন্তু তারা বহির্বিশ্ব থেকে ইনপুটের মাধ্যমে কিন্তু তারা আমদানি করতেছে, এইগুলোও তাদের হাতের।
তাদের হাতের, জি জি।
সকল কিছু যখন তাদের আপনার ইনপুটের সাথে তারা মোটামুটি সম্পৃক্ত, তাদের খরচ তো কম হচ্ছে, এই জন্য তারা হয়তোবা পারবে। আচ্ছা, আমি আপনার মাধ্যমে জানতে চাই, তাদের এই সমস্ত সিন্ডিকেট যদি বন্ধের একটা পরিকল্পনা যদি নেওয়া হয়, তাহলে সরকার, বর্তমান সরকার এটা কি সিস্টেমের মধ্যে তাদের এই সিন্ডিকেটটাকে ভাঙতে পারবে বলে মনে করেন?
আসলে বর্তমান সরকার যদি এই যে দেখেন কিছুদিন আগে এই মোটামুটি একটা বাচ্চার এই ডিমের দাম নাই, বাচ্চার দাম বেশি, খাবারের দাম বেশি, মোটামুটি একটু নজর দিছে পরে কিন্তু প্রতি ব্যাগে 75 টাকা করে প্রত্যেক কোম্পানি কমাইছে। আসলে এটা সরকার যদি নজর দেয় সবকিছুই হইব, সবটাই।
তো সরকারের দায়িত্বশীল বৃন্দ যারা আছেন, আপনাদের কাছে আমাদের উদারত আহ্বান থাকবে যে প্রান্তিক খামারিদের পক্ষ থেকে যে আপনারা যদি আমাদের এই ফিডের মূল্য এবং মেডিসিন মূল্য যদি আপনারা কমায় দেন, আমরা ডিম এবং মাংস স্বল্প মূল্যে আমরা ভোক্তা পর্যায়ে করতে পারবো। এটা আমার কথা এবং খামারিদের কথা। এখন আমরা যেই দামে ডিম বিক্রি করতেছি এবং যেই চড়া মূল্যে আমরা ফিড কিনতেছি, এতে করে ক্রয় এবং বিক্রয়ের পরে আমাদের কাছে কোনো কিছুই কিন্তু থাকতেছে না। বরঞ্চ এই যে মেডিসিনের খরচ করতেছি, বিদ্যুৎ ব্যবহার করতেছি এবং লেবার আমরা এই পোলট্রির মধ্যে খাটাইতেছি, এগুলো আমার পকেট থেকে এবং আপনার পকেট থেকে এবং প্রান্তিক যে খামারিগুলি আছে তাদের পকেট থেকে ভর্তুকি যাচ্ছে।
এখন মূলত কথাটা হলো, আমরা কোনো সিন্ডিকেট চাই না, আমরা সিন্ডিকেটের কবলেও থাকতে চাই না। আমরা স্বাধীন একটা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছি। তা আমরা এই স্বাধীন দেশে বসবাস করার পরেও যদি ব্যবসার বাণিজ্যের মধ্যে যদি পরাধীনতা যদি অবলম্বন করা লাগে, তাহলে আমি মনে করি যে এই ব্যবসার মধ্যেও আমাদের থাকা ঠিক হবে না। তাহলে যদি আমরা স্বাধীন দেশে বসবাস করেই থাকি, তাহলে আমরা ব্যবসাটা যেন নির্বিঘ্নে এবং সিন্ডিকেটের মুক্ত আমরা যেন করতে পারি, এই ব্যবস্থাটা আপনারা সরকারের উচ্চ মহল থেকে করবেন। এটা আমাদের প্রান্তিক খামারিদের তরফ থেকে জোর দাবি থাকবে ইনশাল্লাহ। আপনার মুরগিগুলি বেশ সুন্দর। যে একটা মুরগি যখন আপনার প্রোডাকশনে যায়, একেবারে জিরো বাচ্চা থেকে শুরু করে একেবারে ফুল প্রোডাকশন পর্যন্ত 1000 মুরগিতে আপনার কত ব্যাগ খাবার যায়?
200 ব্যাগ।
আমরা তো জানতাম যে আগে 200 ব্যাগ খাবার যায়, কিন্তু আগে তো আপনি 23-24-এ ফুল প্রোডাকশন চলে আসতো, এখন 26 থেকে 28 সপ্তাহ ফুল প্রোডাকশন আসে।
জি জি, ফুল প্রোডাকশন আসে।
তাহলে 26 সপ্তাহ থেকে যদি 28 সপ্তাহে যদি ফুল প্রোডাকশন আসে, তাহলে কি 200 ব্যাগে কি কভার করবে?
না তো তখন 200 ব্যাগ খবর করবো না, তখন যাবো আপনার প্রায় 250 বা 275
তো 200 ব্যাগে আপনার এইটুকু হবে যে মুরগিকে দেওয়ার পরে সে যে ডিমটা দিবে, ওই ডিম বিক্রির টাকা থেকে হয়তো বা আপনার টাকাটা চলে আসবে।
এক প্রোডাকশন রানিং চলে আসবে। জি,
আপনার এই মুরগি নিয়ে অদূর ভবিষ্যতে পরিকল্পনা কি?
ওদের ভবিষ্যৎ পরিকল্পনা আসলে বাজার যদি ওই অবস্থা থাকে, বর্তমান যে অবস্থা, তো আসলে কিছু করার থাকে না। কিন্তু বাজার যদি আসলে মূলত এই সরকার এটার প্রতি নজর দেয়, বাজারটা একটু ভালো পাওয়া যায়, আসলে তো মূলত এই প্রজেক্ট বাড়ানি এই আর কি, এছাড়া আর কি অন্য কিছু।
আচ্ছা, এই যে পোল্ট্রি খামার এবং মৎস্য খামারের মধ্যে যদি নতুন কোনো উদ্যোক্তা যদি আসতে চায়, তাহলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে তারা কিভাবে শুরু করবে? প্রশিক্ষণ নিয়ে শুরু করবে, না প্রশিক্ষণ ছাড়া শুরু করবে, অথবা ছোট করে শুরু করবে, না বৃহৎ আকারে শুরু করবে?
আসলে এটার ব্যাপারে প্রশিক্ষণের তো মোটামুটি একটা প্রশিক্ষণ লাগে, তাছাড়া ছোট আকারে শুরু করলেই এটা দিয়েই মানে তারাও বুঝতে পারবো যে মানে এটা কেমনে কি করা লাগবে। ছোট আকারে শুরু করলেই ভালো সবচেয়ে।
প্রিয় খামারিবৃন্দ, রফিক ভাই মোটামুটি অভিজ্ঞ খামারি। আমরা ডেসক্রিপশন এবং স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আপনারা মাছ সম্বন্ধে এবং মুরগি সংক্রান্ত কোনো ব্যাপারে যদি জানতে চান তাহলে অবশ্যই জানবেন। ভাই আপনাদেরকে সুন্দর পরামর্শ দিবে। আমরা ভাইয়ের খামারের জন্য এবং ভাইয়ের পরিবারবর্গের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ পাক যেন ভালো রাখে। আচ্ছা, মাছ চাষটা কি আপনার মুরগির সাথে সমবয়সী ছিল, না মাছ চাষটা আগে ছিল?
না, সেম সেম একই একই বয়সে।
একই বয়স। আমরা দেখতে পাইছি যে প্রজেক্টটা খুব সুন্দর, অনেক মাছ আমরা বাসমান দেখতে পাইছি। এগুলো কি মাছ?
এগুলা সব অনাবাদত পাঙ্গাস আছে, লোকাল মাছ কম, রৌ মিশা কার্পু এগুলো আছে, আবার সিলভার টিলভার এগুলা নাই, সবচেয়ে বেশি পাঙ্গাস আর তেলাপিয়া।
পাঙ্গাস। পোল্ট্রি লিটারগুলি কি এই প্রজেক্টের মধ্যেই যাচ্ছে?
জি জি জি, প্রজেক্ট
এই লিটারটা আপনার খাদ্য হিসাবে দেওয়ার পরে আপনার অতিরিক্ত কি কোনো খাবার দিতে হয় আপনার খামারে?
না, ও এখন অতিরিক্ত লাগে না, এটা দিয়েই চলতেছে।
এখন আপাতত এটা দিয়ে কভার হচ্ছে।
জি জি,
কেমন দিন চলবে বলে মনে করেন আপনি?
এইটা আলহামদুলিল্লাহ যদি মাছ আপনার 4 মাসে ইনশাল্লাহ কেজি ওভার হইব, পরে বিক্রি করবো আর কি।
এটা ছাড়ছেন যে কতদিন হয়েছে?
এটা চাচ্ছি আপনার এই ১ মাস হয়েছে স্যার, হয়েছে
তো আপনি যখন আপনার ছাড়বেন যে ৪ মাস পরে, মানে আগামী আরো ৩ মাস পরে আপনি ছাড়বেন, এখানে কতগুলি পোনা দিছিলেন পাঙ্গাসের?
৩ মাস পরে। জি জি। এখানে তো পোনা আপনার দেওয়া আছে প্রায়, ওইটাতে ২০,০০০, আর পিছনে আরেকটা প্রজেক্ট আছে ওইটাতে আছে ৪০,০০০।
৪০,০০০ পাঙ্গাস আছে।
জি জি,
তাহলে এই খামার থেকে দুইটার মধ্যেই আপনার লিটারটা যাচ্ছে।
দুইটাতেই যাচ্ছে। জি,
আচ্ছা, আপনার এই দুইটা প্রজেক্ট থেকে বছরে কেমন টাকা আয় আসে?
১০ থেকে ১২ লাখ।
যে পাশের যে একটা প্রজেক্ট আছে এবং এই প্রজেক্ট, এই দুইটা প্রজেক্টের মধ্যে কতগুলি পাঙ্গাস দেওয়া আছে?
পাঙ্গাস আছে আপনার, এটা তো কেজি হিসাবে দেওয়া হয়েছে, মানে মাছ একটা এটাতে দেওয়া হয়েছে আপনার ৪০টা কেজি, আর ওইটাতে আবার ২০টা পার পিসে ২০টা কেজি আর কি। পরে পার পিসে ১ কেজি হইলে পরে বিক্রি করি আর কি আমরা, বা ১ কেজি বা ১ কেজির ওভার দুইবার।
আচ্ছা, তাহলে এটা আপনি বছরে কয়বার সেল করেন মাছগুলি? দুইবারে আপনার সর্বমোট কেমন টাকা খরচ হয় এখানে?
খরচ সব পোনা টোনা মিলাইয়া বা কিছু খাবার প্রথম অবস্থা ছোট মাছটা দিলে আবার লিটার দেওয়া যায় না, এই ফিড দিতে হয়।
আচ্ছা,
তো এই খাবার আপনার সহ মাছ সহ আপনার ৪ লাখ ৪.৫ লাখের মতন লাগে।
৪ থেকে ৪.৫ লক্ষ টাকা খরচ হয়।
জি জি জি,
ধরেন আপনার ৫ লাখ টাকাই ধরি যে আপনার দুইটা প্রজেক্টে ৫ লাখ টাকা খরচ হয়। ১২ লাখ টাকা যদি আমরা এখানে যদি ৫ লাখ টাকা বাদ দিই তাহলে ৭ লক্ষ টাকা কিন্তু রইলো।
১২ লাখ। জি জি জি,
তাহলে ৭ লক্ষ টাকা যদি আপনার বছরে যদি আসে তাহলে মাসে কত টাকা আপনার পড়তেছে? ৬ লাখ যদি হয় মাসে হলো ৫০,০০০।
৫০,০০০।
আচ্ছা, ধরেন আপনি ৫০,০০০ টাকা। আর মুরগি থেকে আপনার এভারেজ মাসে কেমন টাকা আয় করা সম্ভব এই ১,০০০ মুরগি থেকে?
মুরগিতে ১,০০০ মুরগি আপনার ম্যাক্সিমাম বাজার যদি আপনার কম বেশি তো যায়, এমনি এই ৭০,০০০ আসে
মানে এভারেজ ক্যালকুলেশনটা বলবেন।
এভারেজ ক্যালকুলেশন ৭০,০০০। জি, Per month
৭০,০০০ per month. তাইলে মুরগি থেকে যদি আপনার ৭০,০০০ টাকা আসে আর হলো মাছ থেকে যদি আপনার ৫০,০০০ টাকা আসে তাহলে ১,২০,০০০ টাকা আপনার আয় আসে প্রতি মাসে।
৫০ প্রতি মাসে।
তো ১৪.৫ লক্ষ টাকা আপনার এই মাছ এবং মুরগি থেকে আসে।
জি
এর মধ্যে আপনার বিনিয়োগ যাবতীয় যা কিছু আছে সকল কিছু বাদ দিয়ে কিন্তু এই নিট প্রফিটটা থাকে।
জি জি জি।
আচ্ছা, এই যে দুইটা প্রজেক্ট আপনি পরিচালনা করতেছেন, এইখানে কি কোনো কর্মচারী আছে?
কর্মচারী একটা ছিল, ছুটিতে গেছে বাড়ি থেকে।
আচ্ছা, এখন আপাতত আপনি দেখাশোনা করতেছেন।
জি জি, এখন আপাতত আমি আছি।
তা আপনি কি এইটার পাশাপাশি কি অন্য কোনো কিছুর সাথে জড়িত আছেন?
জি, বাজারে ডিমের ব্যবসা আছে।
ডিমগুলি আপনারা মূলত কোথায় সরবরাহ করে থাকেন?
সরবরাহ ঢাকাও দিই, সিলেট।
ঢাকা না অন্য কোথাও? সিলেট।
জি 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 জি।
এই দুই জায়গার মধ্যে সিলেটে কি আপনাদের দোকানও আছে? এটা কি আপনার পার্সোনাল বিজনেস না কোনো যৌথ বিজনেস?
না, ওইটা যৌথ, পার্সোনাল, যৌথ না। জি জি।
পার্সোনাল আপনার। ওইখান থেকে কেমন টাকা আসে আপনার?
ওইটাতে অনেক সময় দেখা গেছে কি ডিমের ব্যবসা তো মাঝে মধ্যে লসও আসে, লাভও আসে। আসে এমনি কর্মচারী আছে ৪ জন, এই আবার এসে ১০-২০ হাজার এখানে আসে। আবার তো এটাতে তো নজর দিই না এখন, কারণ এই অ্যাক্সিডেন্ট হয়ে অনেক সময় এটা তো রিস্ক ব্যবসা, ডিমের ব্যবসাটা আসলে একটা রিস্ক।
আচ্ছা, সর্বোপরি সকল কিছু মিলিয়ে আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আপনি যে নতুন খামারি যে যদি আসতে চায় এই সমস্ত পেশার মধ্যে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নতুন যারা আজ এখন তো আপাতত ডিমের দামটা খুব কম আসলে মূলত, আর এদিকে এই আপনার মুরগি অনেক বাইরে গেছে দেশে আসলে মূলত। ওখানে বর্তমানে আশা করি আসলে না করলে আবার যেটা করবো ভাই ভাই করতেছে আমরা না করে অল্প পরিমাণে কইরা মানে শুরু আরম্ভ করলেই সবার সবচাইতে বেটার।
তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা কিন্তু বলে থাকি যে আপনি যদি এই ব্যবসার মধ্যে আসতে চান তাহলে আগে অভিজ্ঞতা নিয়ে আসেন। পরবর্তী যে ধাপটা সেটা হলো আপনি অল্প দিয়ে শুরু করেন। আপনি ১০০ মুরগির একটা খামার শুরু করেন, দেখেন প্রতি মাসে কত টাকা লাভ হয়। আমরা বিগত কিছুদিন আগে ২০টা মুরগির একটা হিসাব দিয়েছিলাম যে ২০টা মুরগির যে প্রোডাকশন দিয়া একটা মহিলা যে লালন পালন করে এইখানে আপনার ২,০০০ টাকা প্রফিট করে। তাহলে ১০০ মুরগি দিয়ে ২০,০০০ টাকা প্রফিট করা সম্ভব, অথবা ১৫,০০০ টাকা সম্ভব। সবকিছু বাদ দেওয়ার পরে আপনার ১০,০০০ টাকা কিন্তু সম্ভব, এতে কোনো সন্দেহ নাই। আর প্রিয় খামারিবৃন্দ, আপনারা আগে ছোট করে শুরু করবেন। এটা হলো আপনার পরীক্ষামূলক একটা বিজনেস। এইখানে যদি আপনি সফলতা অর্জন করতে পারেন তাহলে এর চাইতে বড় করে কিন্তু ব্যবসা দিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আরেকটা জিনিস নিশ্চয়ই আপনারা জানেন যে আমি কিন্তু এই পোলট্রি পেশায় কিন্তু দীর্ঘ ২৫ বছর যাবৎ জড়িত আছি। আমার লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি লেয়ার পুলেট মুরগিও কিন্তু আছে। এই মুহূর্তে আমার পোলট্রি খামারের মধ্যে নারিশ কোম্পানির ১৪৭ দিন বয়সের কিছু পুলেট আছে। ইডিএস ভ্যাকসিন থেকে সকল ভ্যাকসিন কমপ্লিট। আমরা মুরগিগুলো সেল করব। স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি মুরগিগুলো, দেখুন মুরগিগুলো কত সুন্দর এবং শতভাগ সুস্থ, কোনো সমস্যা নাই। বয়স অনুযায়ী মুরগিগুলির ওজনও ঠিক পাবেন। আর সিপি কোম্পানির কিছু পুলেট আছে যে বয়সটা চলতেছে আপনার ১৩ সপ্তাহ চলমান। আপনাদের মধ্য থেকে যদি কেউ নতুন করে পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো মানের মুরগি হস্তান্তর করা। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথাবার্তা বললাম, এর ভিতরে যদি আমরা কোনো বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যালো, ও বাহরিলা বাহুরের সাদা আইতাছে।
আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।